অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য ও দীপার আসল পরিচয় জানতে নার্স গোপনে ভিডিও করে পুলিশকে সবটা জানিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যকে শান্ত করে ঘুম পাড়িয়ে মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে চলে এলে নার্স গোপনে সবাই চোখের আড়ালে সূর্যের কেবিনে ঢুকে সূর্যের কয়েকটা ছবি তুলে নেয়। অপরদিকে সোনার পর খুব কষ্ট হয়, তারা তাদের মার কাছে জানতে চায় কেন আমাদের বলনি বাবার কথা। তখন দীপা বলে যে তোদের বাবাকে ওই অবস্থায় দেখলে তোদের খুব কষ্ট হতো, তাই তোদের আমি বলিনি। যতদিন না পর্যন্ত তোদের বাবাকে সুস্থ করে তুলতে পারছি ততদিন পর্যন্ত কাউকে কিছু বলবো না, হয়তো ওনার কোনো গোপন শত্রু ওত পেতে আছে। কিন্তু সোনার খুব ভয় করতে থাকে। তাই দীপা ও রূপা যখন ঘুমিয়ে পড়ে তখন সোনা ফোনটা নিয়ে বাইরে বেরিয়ে আসে লাবণ্যকে ফোন করে সবটা জানিয়ে দেওয়ার জন্য। কিন্তু ফোনটা উর্মি ধরে, কিন্তু সোনার কিছু বলার আগেই সত্তর ও দীপা সেখানে চলে আসে। সোনা বলে, মা আমার খুব ভয় করছিল, তাই আমি দিদিভাইকে বলতাম যে বাবাকে আর আমাদের এখান থেকে নিয়ে যেতে। তখন দীপা বলে, তোরা আমাকে একটু বিশ্বাস কর, তোদের বাবাকে সুস্থ করে আমি ঠিক বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। আর দীপা সোনার উপর যখন কথা বলছিল তখন উর্মি ফোনের ওপাশ থেকে সবটা শুনতে পায়। উর্মি বলে যে ওদের কথা শুনে মনে হলো দিদি দাদার কোনো খোঁজ পেয়েছে। অপরদিকে নার্স থানায় আসে সূর্য ও দীপার আসল পরিচয় খুঁজে বের করতে। নার্স পুলিশকে সবটা খুলে বলে সূর্যের ব্যাপারে, এমনকি দীপার ছবিটাও পুলিশকে দেখিয়ে বলে যে এই মেয়েটা উর্মি, ওই পেশেন্টের সেবা যত্ন করছে, ওর দুই মেয়েও আছে, তাদের বাবাকে নাকি ওই পেশেন্টের মতোই দেখতে। উর্মির ওই ছেলেটার প্রতি আলাদা একটা টান আছে, আর আমার মনে হয় ওই ছেলেটা কোনো ডক্টর। তখন পুলিশের মনে সন্দেহ হয়। পুলিশ বলে যে না, ও উর্মি নয়, ও দীপা, আর আমাদের খতিয়ে দেখতে হবে এই বিষয়টা, ওই ছেলেটি আসলে কোনো ক্রিমিনাল নয় তো। অপরদিকে দীপারও খুব ভয় করতে থাকে যে ডাক্তারবাবুর আসল পরিচয় যদি সামনে আসে তাহলে আবারও কোনো বিপদ হতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যের শত্রুদের খুঁজে বের করতে পারে আর সূর্যের আসল পরিচয় গোপন করে সূর্যকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।